হ্যালো গাইস, আজকে আমরা পরিচিত করব আপনাদের সামনে এই প্রবাসী পল্লী। প্রবাসী পল্লী একটা এলাকা যেখানে অনেক বড় বড় ফ্ল্যাট বিক্রি করা হয়। আর সাধারণ পাবলিক যারা জায়গা সম্পত্তি কিনতে পারে না, যারা ফ্ল্যাট কেনার স্বপ্ন, ওই ওই পরিবেশটা আজকে আপনাদেরকে দেখাবো। আর ওই পরিবেশে এখন আমরা যাচ্ছি, আমাদের সাথে চলুন। এটা আমাদের ফার্স্ট ব্লগ প্রবাসী পল্লীর। চল। আমরা আসলে এই ফার্স্ট টাইম রাস্তার ব্লগ বানাইতেছি, এই ফার্স্ট টাইম, কারণ এর আগে কখনো এভাবে রাস্তার ব্লগ বানাই নাই। আজকে আমার নিজের বাইকে চড়ে আমরা ব্লগের জন্য চলে এসেছি। আর এইটা হচ্ছে গিয়া এখন রূপগঞ্জে ঢুকতেছি, ঠিক আছে, রূপগঞ্জে ঢুকতেছি, আড়াই হাজার থেকে রূপগঞ্জে ঢুকতেছি। আর আমরা এখন যাচ্ছি প্রবাসী পল্লী, হ্যাঁ, যেখানে মানুষে অনেক স্বপ্ন নিয়ে ফ্ল্যাট কিনে নিজের বাসস্থান তৈরি করে, ওইখানে আপনাদেরকে নিয়ে যাইতেছি। বেশি দূর নয়, চলে আসছি এখন, অনেকটাই কাছাকাছি চলে আসছি। একসময় এই রাস্তাগুলো অনেক বড় হয়ে যাবে, কারণ এটা প্রপার এলাকা। আর এর পাশে আছে একটা গাড়ি ওয়াশ করার গেট। অলরেডি আমরা চলে আসছি এখন। এখন আমরা যাব প্রবাসী পল্লীর গেটে। এই যে এই হচ্ছে গিয়ে পরিবেশটা আপনারা দেখেন, খুবই সুন্দর পরিবেশ। আসলে না আসলে কখনো বুঝতে পারবেন না। এটা হচ্ছে গিয়া যারা প্রবাসীতে থাকে, যারা অনেক স্বপ্ন নিয়ে একটা ফ্ল্যাট কিনতে চায়, আপনাদেরকে আজকে পুরোটা প্লেস দেখাবো। আর আমরা প্রায় সময় শুক্রবার এই মসজিদে এসে নামাজ পড়ি। এইটা হচ্ছে গিয়ে সেই মসজিদ। এই শুক্রবার হলে এই মসজিদে নামাজ পড়ি আমরা। তো এই পরিবেশটা প্রায় সময় আমরা আসি, যার কারণে ভালো লাগে। আজকে আপনাদেরকে দেখানোর জন্য পুরোটা এলাকা ঘুরে দেখাবো, কতটুকু কতটুকু ফ্ল্যাট বিক্রি করা হয় সবকিছু আপনাদেরকে একটু ঘুরে দেখানো হইব। আর আমরা যখন মাঝে মাঝে শুট করতে আসি তখন এই জায়গাটাতে একটু বসে জিরাই। এই যে এটা হচ্ছে গিয়া, এখানে আমাদের অনেক ভিডিও আছে, দেখতে পারবেন। এই যে প্রবাসী পল্লী, প্লেসটা আসলে অনেক সুন্দর না ভাই?
হুম হুম অনেক অনেক।
অনেক সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে ফল বাগান, এটা হচ্ছে ফল বাগান। মাঝে মাঝে আমাদের নিজেরই মনে করি এত পরিমাণ খাওয়া খাই, বলা যায় লুকিয়ে খাইতে হয়, সবাই সামনে খাওয়া যায় না। আর এগুলি প্রায় অনেক বছর কেটে গেল ওই জায়গাটা আমাদের। আমরা এখানে অনেকদিন যাবতে আছি। আমরা যখন থেকে আসি এখানে কিন্তু গাছ গাছালি কিন্তু কিছু আসলে না, সব ক্ষেত পাথর আসছিল, শুধু এই রাস্তাটাই ছিল। আর এখন মোটামুটি অনেক ফ্ল্যাট বিক্রি করার মতো ভালো প্লেস, ভালো জায়গা হয়ে গেছে। আপনারা যারা ফ্ল্যাট কিনতে চান, এটা ঢাকার পার্শ্ববর্তী এলাকাতেই এই এখানে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, আপনারা আসতে পারেন। এই যে দেখেন এই এলাকাতে ঢুকছি, ডান সাইডে যে ফ্ল্যাট এরিয়াটি দেখা দাও, এই হচ্ছে ফ্ল্যাট। আর এখানে একটু থামি, হ্যাঁ এখানে দেখাই দিই ভালো। আমরা এখন চলে আসছি, এখন চলে আসছি যে আপনাদেরকে দেখানোর জন্য। আহ, এটা হচ্ছে গিয়ে ফ্ল্যাট বিক্রি করা হয়। হ্যাঁ, এই ফ্ল্যাটগুলি আগে বুকিং হয়ে গেছে, এটি অনেক বুকিং হয়ে গেছে, মানে আমরা সাধারণ পাবলিক চাইলেও এখন ধরা সম্ভব না, ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। তো আপনারা যারা প্রবাসে থাকেন, যাদের টাকা পয়সা আছে, যারা একটা ফ্ল্যাট কিনতে চান, তারা অবশ্যই এই প্লেসে আসতে পারেন। আর এই প্লেসের লোকেশন হচ্ছে গিয়া এই আড়াই হাজার নারায়ণগঞ্জ সোনপাড়া, সোনপাড়া বাস স্ট্যান্ড থেকে একটু হাফ কিলোমিটার দূরেই রাস্তাটা, হাফ কিলোমিটার দূরেই। আর এই যে দেখতেছেন এলাকাটা, এটা পুরোটাই এখান থেকে ওইখান পর্যন্ত চাওয়া দেখা, মানে চোখ দিয়ে দেখা যায় না, ওই পর্যন্ত ফ্ল্যাট বিক্রি করা। আর আপনাদেরকে এই নিত্য নতুন একটা জায়গা নিয়ে যাবো। আরেকটা তার ভিতরে আরেকটা ইয়ে আছে, বাদাম খাইছেন কখনো? কাঠবাদাম না? এই হচ্ছে গিয়ে কাঠবাদাম গাছ। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কাঠবাদাম। কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা মাঝে মাঝে পাকলে এগুলি খাই। আমার তো বেশি খাই বাজিত, বাজিত ক্যামেরা আছে বাজিত, আমাকে তো বেশি খাই বাজিত, কিন্তু আসলে পারে ঠিকই, কিন্তু খাওয়া যায় না, এত হাট এত শক্ত এগুলি। তো বন্ধুরা এখানের পরিবেশটা দেখাইলাম। তো আপনারা দেখেন এই সাইডেও কিন্তু, এই সাইডে দেখাইছি, এই সাইডেও কিন্তু অনেক সুন্দর প্লেস আছে। এখানেও কিন্তু ফ্ল্যাট বিক্রি করা হয়, এখানেও ফ্ল্যাট বিক্রি করা হয়। আপনারা যদি আপনারা যদি দেখতে চান বা আসতে চান তো এ জায়গায় আসতে পারেন, কারণ এক সময় যায় অনেক প্রপার হয়ে যাবে। আপনাদেরকে নতুন একটা জায়গায় নিয়ে যেতেছি, চলুন।
তো চলুন আমরা সামনে আগাই। আপনাদের কাছে প্রবেশ করলাম মেইন গেট যেটা, ওইটা দেখা দিব, আর মেইন অফিস যেখানে বসে ওদের সাথে কথা বলতে হয়, লেনদেন করতে হয়, মেইন অফিসের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি।
মেইন অফিস হচ্ছে গিয়ে বাম সাইডে।
এই যে আগে এই যে ডান সাইডটা এখন নতুন হয়েছে এটা অফিস, আর এই ডান সাইডটা আগে এরকম ছিল, ওইটা দিয়ে আগে সব কথাবার্তা হইতো, এখন বাম সাইডটা।
রয়েছে এখানে এসে কথা বলবো সবাই। আর
আর এখন আপনাদেরকে নিউ প্লেসটা দেখাচ্ছি। এই যে সামনে একটা গেট দেখা যাচ্ছে, এটা হচ্ছে নতুন করছে, ঠিক আছে। এটা পরে কতটুকু জায়গা আছে এখনো জানি না, কিন্তু গেলে বলতে পারবো। এখানে আমি আজকে ফার্স্ট টাইম যাইতেছি। এতক্ষণ যেহেতু যেটুকু জায়গা দেখাচ্ছি সবগুলো দিয়ে আসছি, কিন্তু এখন যে জায়গায় যাইতেছি ওইটা আপনাদেরকে কখনো দেখানো হয়নি। তো এই যে ঢুকলাম নতুন এরিয়াতে, দেখা যাক কতটুকু পর্যন্ত যাওয়া যায়। এই যে দেখেন এখানে ফ্ল্যাটের কোনো অভাব নেই, কত কত ফ্ল্যাট এখানে দেখেন।
এই যে ডান সাইডে
আসলে যারা যারা ফ্ল্যাট কিনতে চান, বিক্রি করতে চান, খুব দ্রুত চলে আসেন, কারণ এই জায়গাগুলো কখনো আর ফিরে পাওয়া যাবে না।
রাস্তাঘাট
চাইলেও কেউ এখানে একটা ফ্ল্যাট কিনতে পারবে না। এমন একটা সময় আসবে যে জায়গাগুলি আকাশ পাতাল দাম হয়ে যাবে, ঠিক আছে, আকাশ পাতাল দাম হয়ে যাবে এই জায়গাগুলি, তখন চাইলেও কেউ কিনতে পারবে না।
ভালো প্লেস, এটা খুব সুন্দর, ভালো লাগে আমার।
আর আমার চোখে দেখাতে অনেক সুন্দর একটা প্লেস।
এটা।
আস্তে আস্তে যখন মানুষ।
বসবাস শুরু হয়ে যাবে এই সাইডে, তাহলে জায়গাগুলো আরো সুন্দর হয়ে যাবে।
এই দেখেন কত সুন্দর সুন্দর ফ্ল্যাট।
আর এখানে আসলে মসজিদের জন্য টেনশন করতে হবে না, পোলাপাইন খেলার মতো জায়গা অনেক কিছু আছে, ঠিক আছে।
মানে মানে বলার মতো না, অনেক সুন্দর, অনেক
আর আশেপাশে যে গাছগুলি লাগানো আছে, এই গাছটি যদি আর একটু বড় হয় তো জিনিসটা একটু সুন্দর হবে, এটা আপনারা নিজেরাই উপলব্ধি করেন। আর আমি যাচ্ছি আজকে, দেখি কতটুকু পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারি। আর এই যেহেতু এই জায়গাটাতে আমি নতুন আসছি, হ্যাঁ, এখন যে প্লেসটাতে যেতেছি এটা একদম নতুন, আমি জানি না সামনে কি আছে, তারপর আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি।
তো আপনাদেরকে দেখাচ্ছি লাস্ট পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাবো, লাস্ট
দেখেন আমার ডান সাইডে বাম সাইডে ফ্ল্যাটের অভাব নাই। এই যে এখান থেকে যে এখানে তাকাবে এখানে ফ্ল্যাট, হ্যাঁ, এই যে বাম সাইডেও আছে, কিন্তু বাম সাইডেও কিন্তু ফ্ল্যাট আছে, ডান সাইডে দেখতেছেন বাম সাইডে আমরা রাস্তার দুই সাইডে অবশ্যই ফ্ল্যাট আছে। হ্যাঁ, আপনারা চাইলে এখানে আসতে পারেন, জায়গা দেখতে পারেন, ভালো লাগলে নিতে পারেন।
আপনি অনেক সব ফ্ল্যাট হয়ে গেলে তারপর
আর আমরা এখানে ভিডিও বানাইতেছি, এটার জন্য কেউ স্পন্সর করে নাই, শুধু আমরা নিজের ইচ্ছাতে আসছি, নিজের ইচ্ছাতে আসছি এই জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য।
প্রচুর পরিমাণে বৃষ্টি হলে ওরা কাজকর্ম শুরু দিয়ে দিবে।
আপনাদের ভালো লাগলে অবশ্যই এসে দেখতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী।
কেউ কাজ করতেছে।
এখান থেকে ঢাকা ততটা দূর না, মোটামুটি কাছে আছে। এখান থেকে এয়ারপোর্ট খুব সহজে যেতে পারবেন, তিনশো ফিট রাস্তায় যেতে পারবেন। তিনশো ফিট তো এখান থেকে মাত্র বিশ মিনিট লাগে যেতে, বেশি সময় লাগে না।
লাস্ট সীমানা পর্যন্ত আপনাদেরকে দেখাবো।
বাইক দিয়ে গেলে সর্বোচ্চ বিশ মিনিট লাগে, বিশ মিনিট লাগবেও না, পনেরো মিনিট হয়তো লাগতে পারে। আর এই যে চলে আসছি আমরা নতুন জায়গায়। তো আরও বেশি ভালো লাগছে কি আপনারা জানেন, এখানে এটার কাজ শুরু না হতে হতেই এই পাশে যে গার্ডগুলি আছে, যে সিকিউরিটি গার্ড যেটাকে বলে, সিকিউরিটি গার্ড যে লোকগুলি আছে, ওদের আচরণগুলি আমার কাছে খুবই ভালো লাগছে।
এটা হচ্ছে গিয়ে এটা লাস্ট সীমান্ত, এই যে এটা হচ্ছে গিয়ে সোজা লাস্ট সীমান্ত।
একটা বার চিন্তা করে দেখেন, এখানে আমরা কোনো ফ্ল্যাট কিনতে আসি না, এখানে কিছু না, ঘুরতে আসছি জাস্ট।
এটা এদিকে যদি মানুষের জীবন বিপদ
তারপর ওরা একটা অপরিচিত লোক দেখলে কিভাবে সম্মান করে সেটা হচ্ছে গিয়া ওদের ব্যবহারই বোঝা যাচ্ছে।
ঠিক আছে কিনতে পারে, তাহলে এদিকে বাড়ানোর আছে।
তো আপনাদেরকে আমি ভিডিওটাতে দেখাতে পারছি না, কিন্তু আমার এই যে পাশে যে ঘরটা ফালাই আসছি, এখানে সিকিউরিটি দাঁড়ায় ছিল, ওনার ক্যামেরাম্যান কিন্তু এটা দরকার নাই, ওনারা দেখলেই আপনাকে সেলুট করবে, সম্মান দিবে।
এটা হচ্ছে গিয়ে এদিকে লাস্ট সীমানা, আর একটা সীমানা আছে ওই ওই সাইডে, আপনাদেরকে ওইটা দেখাবো। ওই দেখেন ওইটা কিন্তু মিনার যেতেছে, দাঁড়িয়ে আছে।
তো এই সম্মানটা সহজে পাওয়া যায় না, ঠিক আছে। তো ফ্ল্যাটের কাজ শুরু হইতে হইতে মানুষের কতটা মূল্যায়ন করে, কতটা সম্মান করে। আর হয়ে গেলে এই এলাকাটা যখন আপনার পরিপূর্ণতা সৌন্দর্য নিয়ে ফিরে আসবে, তখন এই এলাকাটাতে কত সুন্দর দেখা যাবে একবার চিন্তা করে দেখেন।
অনেক জায়গা
তো আমি আমি যতটুকু বলতে চাইছিলাম, এই যে দেখেন এটা নতুন এরিয়া, এই এরিয়াতে আমি ফার্স্ট টাইম আজকে আসছি।
আরো অনেক এত দূর পর্যন্ত জায়গা দিছে এরা।
এই এরিয়াটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি সামনে এই যে একটা ঘর দেখতেছি, এই ঘরটার পরে আবার আরো দূরে যাব, সামনে এই ঘরটার পরে আরো একটু দূরে যাব, দেখা যাক কি হয়।
আমি আজকে ফার্স্ট টাইম আসলাম এই এই সাইডে, আগে ওই সাইডে গেছিলাম, ফার্স্ট টাইম আজকে এই সাইডে আসলাম।
যেহেতু এখানে এই জায়গা মানে আজকে একদম নতুন জায়গাতে আজকে নতুন আসছি, আমার ইচ্ছা হয়েছে যে আজকে দেখবো যে কতটুকু পর্যন্ত এই প্রবাসী পল্লী ফ্ল্যাট বিক্রি হয়, তো এই জন্য দেখতে আসছি। তো এইখানে এইখানেও আছে একটা ঘাট আছে, এই বাম সাইডে যে ওটাতে একটা ঘাট আছে, উনিও আমাকে দেখেও সেলুট করছে।
এইখানকার সিকিউরিটি গার্ড খুব ভালো, মানে আপনারা এখানে যারা ঘুরতে আসেন তারা সবাইকে সম্মান করে সেলুট দেয়, অনেক ভালো, তাদের এটা অনেক ভালো লাগছে আমার কাছে, বুঝতে পারছেন।
তো আমার এই পরিবেশটা, আমার এই সম্মানটা আসলে অনেক ভালো লাগছে, যেহেতু তারা পরিচিত পরিচিত যে আসুক তাদেরকে তারা সম্মান করে না।
হ্যাঁ, সাধারণ ফ্ল্যাট কিনতে আসবে না,
তো আমি এটাই বলতে চাই যে যারা ফ্ল্যাট কেনার ইচ্ছুক আছেন তারা চলে আসেন দ্রুত, এখানে ভালো ভালো ফ্ল্যাট বিক্রি করে।
নর্মাল ফ্ল্যাট আসলে রেসপেক্ট করবো, এটা একটা চিন্তা করে দেখ।
তো আমি সামনে আর যেতে চাইতেছি না। এই যে ঘরটা দেখতেছেন, সামনে একটা ঘর দেখতেছেন, এখানে আমার মনে হয় শেষ সীমানা, কিন্তু ওরা ওরা আরো কিনতে পারে, ঠিক আছে, ওরা আরো ওইদিকে কিনতে পারে, আমার জানা নাই।
আমাদের কিন্তু আমরা আসছি, আর ওদিকে না যাই, হ্যাঁ ওদিকে আমরা না যাই, এখানে থেকে আপনাদেরকে দেখাই দিই শেষ সীমানাটা।
আমি আজকে এখানেই থেকে যাব, আর দূরে যেতে চাই না।
আমরা আসলে আর দূরে যাইতে চাইতেছি না।
তো এখানকার পরিবেশটা আপনাদেরকে একটু দেখাইতে চাই।
এই যে বাড়িটা দেখা যাচ্ছে, লাল বাড়িটা, ওইটা হচ্ছে শেষ সীমানা,
দেখেন, মানে এক কথা ওয়াও, মানে অসাধারণ।
শেষ সীমানা পর্যন্ত।
ঢাকা বন্ধ পরিবেশে বসে না থেকে আপনারা এখানে আসতে পারেন, একটুর জন্য এখানে আসতে পারেন।
আমরা এখানেই আজকে থাকবো। তো আমাদের এই পরিবেশটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে গিয়ে শেষ সীমানা, শেষ সীমানা ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে আরো অনেক জায়গা আছে, ওই সাইড দিয়ে প্রচুর জায়গা আছে। আপনাদেরকে আমি প্রবাসী পল্লীর দ্বিতীয় গেটে নিয়ে যাব, কারণ ওইটা একদম হাইওয়ের সাথে। কি বলো ভাই, প্রবাসী পল্লীর দ্বিতীয় গেট হাইওয়ের সাথে না, ওইটাতে নিয়ে যাব।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এখন ভিডিওটা এখানে রাখতেছি, নেক্সট ভিডিও বানাইতেছি ওই জায়গায়। এই যে আমার সাথে আসছে আমার বাগিনা বাইজিদ, এতক্ষণ ভিডিও করতেছিল বাইজিতেই। আসলে এই পরিবেশটা এতটাই সুন্দর যে জন্য মা বাগিনা আর বসে থাকতে পারেন, আমরা চলে আসলাম আপনাদেরকে এই ব্লগটা দেওয়ার জন্য। আর এই সবচেয়ে বড় কথা হচ্ছে বাইজিদ, যারা ফ্ল্যাট কিনে এখানে ভালো ভালো পর্যায়ে থাকবে না, এখানে যদি ফ্ল্যাট,
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো পর্যায়ে এখানে যে হে সাইড যা আছে সবই তো বেচা কিনা শেষ। এখন মনে হয় এ সাইডে মনে হয় কাজ ধরবো।
হ্যাঁ এই সাইডে মোটামুটি ফ্ল্যাটের জন্য প্রস্তুতি চলতেছে।
এখানে তো অনেক, এই যে আমাদের জাতীয় দলের যত জন খেলোয়াড় আছে সবাই এখানে কিনছে, জায়গা জমি কিনলো। তারপর তো হইলো যে এই মিজানুর রহমান আজহারি ওনারা কিনলো।
এখানে আমাদের জাতীয় দলের খেলোয়াড় এই যা সাকিবুল বলেন, মুশফিকুর বলেন, পরে আমাদের আলহাজ মিজানুর রহমান আজহারি সাহেব, ওনারা সবাই ফ্ল্যাট কিনছে এই জায়গায়। এখানে সবাই আসছে, সবাই এই জায়গাটা দেখে গেছে। তো আপনারা আসতে পারেন। এটা হচ্ছে কি আপনার ঢাকার অনেক কাছাকাছি, ঢাকার অনেক কাছাকাছি, আপনার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ রূপগঞ্জের মাঝামাঝি পড়ছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, খুব সুন্দর একটা প্লেস। আমরা এখানে আসছি, জানাবেন ভিডিও, জানাবেন কেমন হয়েছে, বা আপনারা কে কে কিনতে চান অবশ্যই জানাবেন আমাদেরকে, আমাদেরকে জানাবেন। অবশ্য লোকেশনটা দেওয়া থাকবে। লোকেশনটা আসলে দেওয়ার কিছু না, আপনারা direct direct Narayanganj Sonpara bus stand আইসা নাইমা যে কাউকে বললে চলবে প্রবাসী পল্লী যাব, এখানে লোকেশনটা দেওয়া আছে। তো ভিডিওটা আরও সামনে আগাই নিতে চাই, আমরা দ্বিতীয় গেটে যাইতেছি, দ্বিতীয় গেটের ভিডিওটা অবশ্যই দিব। বন্ধুরা, প্রবাসী পল্লীতে শুধু ফ্ল্যাট বিক্রি হয় এটা না, আপনাদের এখানে ফ্ল্যাট কিনলে অনেক ধরনের ফেসিলিটি আছে। যেমন এটার ভিতরে ফল বাগান আছে, এমন কোনো ফলের চারা নাই যে এটার ভিতরে নাই। আপনারা দেখতে চান তাহলে চলুন। এটা হচ্ছে প্রবাসী পল্লী ফলের বাগান। হ্যাঁ, এটা হচ্ছে ফলের বাগান। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই দেখে যেতে পারবেন। ফ্ল্যাটের সাথে সাথে ফল বাগানও দেখতে যেতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ফল বাগান।
কিনবেন তখন এই ফল বাগানের ঢুকে আপনাদের ইচ্ছা মতো আপনারা কিছু নিতে পারবেন। অবশ্যই অনুমতি লাগে, কারণ এখানে পাহারাদার আছে।
এটা কি, এটা কি, এটা কি ফল?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে বিলাতি গাব, বিলাতি গাব, এটা হচ্ছে গিয়ে বিলাতি গাব। দেখাই দাও কাছ থেকে। আর আপনার এখানে ফ্ল্যাট কিনলে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন।
এটা এটা কি গাছ? কমলা গাছ তো কি?
এটা
হুম হুম হুম, কমলা গাছ।
হ্যাঁ কমলা গাছ। আর এই যে এটা হচ্ছে গিয়ে ডালিম, ডালিম, ডালিম গাছ, ডালিম গাছ দেখাই দাও কাছ থেকে।
এই যে ডালিম গাছ,
এটি
লাগাইলে।
না না না
এই যে আম গাছ, এখানে অনেক রকমের গাছই আছে।
সব ধরনের। হুম হুম এই যে এই যে এই যে এই যে কমলা, কমলা, না না
আচ্ছা, আমাদের কামরাঙ্গা, কামরাঙ্গা নিয়ে গেছি।
এই কামরাঙ্গা, এটা একটা লোভনীয় জিনিস, পাকা হইলে মিষ্টি লাগলে অনেক ভালো লাগে। প্লাস এটা টক হবে, এটা একশো পার্সেন্ট বোঝা যাচ্ছে টক হবে।
তো আসলে যে উদ্দেশ্য করে আসছিলাম আপনাদেরকে সব ফল দেখাবো, কামরাঙ্গা ছাড়া আর কিছুই দেখতেছি না।
হ্যাঁ, এই এটা ছিঁড়ার অনুমতি নাই, গাছ থেকে ছিঁড়ার অনুমতি নাই, ঠিক আছে, দেখাইতে পারবো না, গাছ থেকে ছিঁড়ার অনুমতি নাই।
ছোট ছোট, মানে খাওয়ার মতো এখন উপযুক্ত হয় নাই এই ফলগুলো, একদম ছোট ছোট।
আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন সামনে আরো দেখাচ্ছি, এই যে ডালিম, ছোট ছোট ডালিম, ইচ্ছা করলেও খাওয়ার মতো উপায় নেই, কারণ এই যে ছোট ছোট ডালিম এটি খাওয়া যাবে না।
হ্যাঁ, আসলে এই যে দেখেন কত ডালিম, কিন্তু ছোট ছোট, এগুলি খাবার উপযুক্ত এখনো হয়নি, খাবার উপযুক্ত হয় না। এই যে কামকামড়া গাছ আরো আছে,
এই যে আরো কামরাঙ্গা গাছ, আসলে এখানে অনেক প্রকারের ফল গাছ আছে, কিন্তু আসলে ফল গাছ আছে ঠিকই, কিন্তু এখনো ফল হয় না।
এই যে গাব গাছ, অনেক সুন্দর, সুন্দর সুন্দর না, অনেক সুন্দর।
আর যেটি হয়েছে এটি তারা মিলেমিশে খায় না, এটি এটির বাগ পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ, বিলাতি গাছ গাছ অনেক অনেক বেশি, এটা অনেক বেশি, ঠিক আছে, এটা আর অনেক বড় হবে।
এই যে আরেকটা হচ্ছে গিয়া বিলাতি গাব, এটাকে আমরা বিলাতি গাব বলে, আপনারা কে কে কি গাছ হিসাবে চিনেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।
তো আশেপাশে আরো অনেক গাছ আছে, ওইগুলো আপনার দেখানো এখন সম্ভব না,
এই
তো আমরা ওই
কারণ
যে, এই যে কমলা
বাগানের ভিতরে অনেকক্ষণ হয়েছে চলে আসছি।
এই যে কমলা গাছ
এটা কি কম? হ্যাঁ হ্যাঁ, এটা কমলা, কমলা ছোট ছোট, বড় হয়েছে না, যে আসছি যে হয়তো
এটা এখনো হয় নাই, এই অল্প অল্প ছোট ছোট কমলা তো এগুলি এখনো হয় নাই।
এটা কি গাছ?
একটা খেয়ে নিবো এরকম পর্যায়ে নাই। আরেকটা আছে যে আতা ফল, আমরা এটা আতা ফুল বলে ডাকি, সর অনেকে সরপাও ডাকে।
সম্ভবত সরপা গাছ, সম্ভবত সরপা গাছ। হ্যাঁ, ওই যে আতা ফল, আতা ফল, এই যে
তো আপনারা কে কে চিনেন
আতা ফল। হ্যাঁ,
এই যে
জানেন অবশ্যই জানাবেন এই ফলের নামটা কি।
এই যে আতা ফল।
হ্যাঁ, ফলের নামটা কি অবশ্যই জানাবেন। এক এক দেশে এক এক রকমভাবে ডাকে, এগুলো প্রেজেন্ট করে, ঠিক আছে।
কপালটাই খারাপ, একটা কোনো কিছু পাইলাম না।
এক এক দেশে এক এক ধরনের ডাকে আর প্রেজেন্ট করে।
আপনাদেরকে শুধু দেখাই যেতেছি, কিন্তু খাবার মতো কোনো পরিবেশ নাই, নেওয়ার মতো কোনো পরিবেশ নেই।
তো আমরা যে হিসেবে চিনি আতা ফল বা সরপা এরকম আর কি নামটা।
তো চলো, এই যে চলে যাই আমরা,
তো এখানে দেখেন বিভিন্ন রকমের গাছ আছে, আম গাছের থেকে
হুম, চলেন।
চলো চলো চলো।
নিয়ে সব কিছু গাছ আছে এই জায়গায়।
তো ভিডিওটা আজকে বাগান পর্যন্ত না, দ্বিতীয় গেট আছে, দ্বিতীয় গেট পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি।
তো দর্শক আমরা অনেকক্ষণ হয়ে গেছে, তো আমরা এখানে আর থাকতে চাচ্ছি না, চলে যাব। তো তো বন্ধুরা আপনাদেরকে এখন নিয়ে যাব আমরা এক নাম্বার গেটে, হাইওয়ের সাথে যে গেটটা আছে ওইটাতে আপনাদেরকে নিয়ে যাব।
এদিক দিয়ে যাওয়ার দেখার উদ্দেশ্য নেই, দ্বিতীয় গেট দেখার জন্য প্রস্তুত হয়ে যান।
আর এখান দিয়ে আসছিলাম, এই যে প্রবাসী পল্লী সাইনবোর্ড দেখতেছেন, এখানে সাইনবোর্ড।
আমরা আসছি এদিক দিয়ে, এদিক দিয়ে।
আর এই ডান সাইডে যে রাস্তাটা দেখতেছেন ওইটা দিয়ে আসছি আমরা, হ্যাঁ হাতের ডানে যে রোডে দিয়ে আসছি, এখন এটা দিয়ে বের হয়ে যাব, এই রাস্তা দিয়ে বের হয়ে যাব।
যাইতেছি। মাঝে মাঝে
প্লাস আশেপাশের যে পুকুর আছে, গাছগাছালি আছে, সবগুলো আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু এই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ফ্ল্যাট বিক্রি হবে, হ্যাঁ এগুলি প্রস্তুতি চলতেছে, এখানেও ফ্ল্যাট বিক্রি হবে। আপনারা প্লেসটা শুধু দেখেন যে কতটা সুন্দর, মানে এক কথা ঢাকা যানজটের ভিতর বসে না থেকে আপনার এক পলকের জন্য হলো জায়গাটা ঘুরে যান, আপনাদের ভালো লাগবে, একশো পার্সেন্ট ভালো লাগার মতো জায়গা এটা, ঠিক আছে। এক সময় এটা থাকবে না এরকম, এটা সিটি হয়ে যাবে। কারণ ঢাকা বসুন্ধরা সিটি আছে, তারপর আপনার গুলশান বনানী কত কত কিছুই আছে। কিন্তু আমি আমি মনে করি কি এটা একসময় গুলশানের থেকেও ভালো বড় সিটি হয়ে যাবে। কারণ এইখানেও নামি দামি লোকেরা ফ্ল্যাট কিনে। আপনারা জেনে খুশি হবেন যে আজহার হুজুর এখানে আসছে, মিজানুর রহমান আজহারি হুজুর এখানে আসছে। তারপরে ক্রিকেটার সাকিবুল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, আশরাফুল, ওরা সবাই এখানে আসছে। আমি জানি না ওরা ফ্ল্যাট কিনছে কিনা, কিন্তু ওরা সবাই এখানে আসছে। তো এটা হচ্ছে কি এক নাম্বার গেট। দেখেন এক নাম্বার গেটের অবস্থাটা দেখেন আপনারা একটাবার, কতটা সুন্দর পরিবেশ। আর এটা যখন পাকা রাস্তা করবে তখন এটার পরিবেশটা কতটা সুন্দর হয়ে যাবে, একটাবার শুধু চিন্তা করে দেখেন। আপনারা যারা ভবিষ্যৎ প্ল্যানে আছেন, যারা বাড়ি গাড়ি করতে চান, তারা অবশ্যই এখানে একটা ফ্ল্যাট কিনে নেন। এটা আমার আপনাদের মানে রিকোয়েস্ট না, আপনাদের যার যার মন চাইবো, যার মনে চাইবো কিনবেন, যার মন চাইবো কিনবেন না। কারণ এটা আপনাদেরকে দেখানোর জন্য। যা অনেকে আছে জায়গা বিশ্রে পাইতেছেন না কেনার জন্য। তো আমরা এখন বের হয়ে যাবো। আমরা দারোয়ান, হ্যাঁ দারোয়ান আমরা ইশারা দিছে, আমরা পকেট গেট দিয়ে বাইক নিয়ে বের হয়ে গেছি।
হ্যাঁ যাই।
চলে আসলাম হাইওয়েতে, এস জে প্রবাসী পল্লী এক নম্বর গেট।
হুম হুম।
তো আজকে এই পর্যন্ত ভিডিওটা,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া মহাসড়কের সাথে, ঢাকা সিলেট মহাসড়ক।
আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকবে।
এটা হচ্ছে গিয়ে এই যে দেখেন ব্রিজের কাজ চলতেছে, এই যে এদিকে নরসিংদী যায়, আর এদিকে সাদা গাড়িগুলো যাচ্ছে, এটা হচ্ছে গিয়ে ঢাকাতে যাচ্ছে।
আপনারা চাইলে ঢাকা থেকে ডাইরেক্ট নামতে পারেন নরসিংদী রোড, সিলেট, ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই প্রবাসী পল্লী।
হ্যাঁ, এটা ঢাকা সিলেট মহাসড়কের সাথেই প্রবাসী পল্লী গেট। হ্যাঁ, আর কিছুদিন পরে দেখা যাচ্ছে যে আপনার এই জায়গাতে যে এই ওভারব্রিজ হয়ে যাবে, ঠিক কি যেন বলে ফ্লাইওভার হয়ে যাবে এই জায়গায়, ঢাকার মতো অনেক বড় বড় ফ্লাইওভার হয়ে যাবে, তখন রাস্তাঘাট আর অনেক সুন্দর হয়ে যাবে।
আচ্ছা।
আর আপনাদের চলাচলের জন্য খুব ভালো সুন্দর একটা প্লেস, আপনারা আসতে পারেন। তো আমার ভিডিওর আজকে এ পর্যন্তই থাকবো। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।